আজীবন অটুট থাকুক প্রত্যেকটা ভাই বোনের ভালোবাসা। শুভ ভাইফোঁটা সকলকে।
আর দাদা কি গিফট দিয়েছে জানো? আমি আজকে সব নিজের হাতে রান্না করব, তো এত রান্নার আয়োজন তো বুঝতেই পারছো, অনেক ধকল। Hello guys, welcome back to my channel Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome guys. আজ হলো ভাইফোঁটা, আর আজকে কিন্তু একটা খুব বিশেষ দিন, সকল ভাই বোনদের কাছে ভীষণ একটা খুশির দিন। তো যাই হোক, আমরাও আজকে ভাইফোঁটা দেবো আমার ভাই দাদা সবাইকে। তো সবাই আজকে আমাদের বাড়ি আসছে, আর আমি দেখো সকাল সকাল একদম শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এই ফার্স্ট টাইম কিন্তু আমি ভাইফোঁটাতে শাড়ি পরলাম। তো আমাকে আজকে এই লুকটাতে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে, সরি। আর দেখো গাইস, আজকে আমাদের বাড়িতে কিন্তু ভীষণ একটা আয়োজন আছে। তো সকাল থেকে রান্না বান্নার ভীষণ তোড়জোড় চলছে, কারণ আজকে সবাই আমাদের বাড়িতে যেহেতু খাবে, তো তার জন্য একটা এলাহি ব্যাপার। তো চলো পুরো ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা ভীষণ ভীষণ সুন্দর হবে, আর ভাইফোঁটা Special বলে কথা। তো কন্টিনিউ গাইস ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো যাওয়া যাক। আর এখন একটু পরে আমার ভাইফোঁটা দেবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো আমাকে কেমন লাগছে আর চলো আজকে আমি কেমন সেজেছি, আমার পুরো ফুল লুকটা তোমরা দেখে নাও। সো গাইজ, এই যে আজকে আমার হচ্ছে এটাই ফাইনাল লুক। আর দেখো এই শাড়িটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানো। আর এই গলার হারটা আমি পুজোর সময় কিনেছিলাম, তো এটা আমি আজকে পরেছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। সো দেখো এখন আমি এখানে চন্দন বেটে নিচ্ছি, আর এখানে সব এখন এই আম পাতা নিয়ে এসেছি, এই পাতার মধ্যে ঘি মাখিয়ে এখন কাজল তুলবো, আর এখানে সব মিষ্টি ফিষ্টি এখন সাজাবো। তো এখন আমি এখানে চন্দনটা বেটে নিচ্ছি। এবার দেখো নিচের দিকে বন্ধ করে দে, হয়ে গেছে সুন্দর। তো এই যে দেখো এখন আমি এই আম পাতাটার মধ্যে ঘি মাখিয়ে নিচ্ছি, আর এদিকে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এবার দেখো এর উপরে এখন আমি কাজলটা তুলবো। বন্ধ করে। এবার আমি পুরো প্লেটে মিষ্টিগুলো সাজিয়ে নিই এক এক করে। এই দেখো এখানে মিষ্টি নিয়ে চলে এসেছে। কালকে রাতে এগুলো সব আমার মা গুছিয়ে এনে দিয়েছে। আমার মা কিন্তু আগে আমরা যা করবো সব কিন্তু আমার মা আগে থেকে রেডি করে এনে গুছিয়ে রেখে দেয়, আমাদের ভরসায় কিছু রেখে দেয় না। তো এই দেখো মিষ্টি এখন আমি প্লেটে সব সাজিয়ে নিচ্ছি এক এক করে। এবার তুই প্লেটের দিকে দেখা।
পড়ে থাক। এবারে ওকেও আমি ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে নিয়েছি। আর ওর যেই মাথায় ধান দুব্বোটা দিয়েছি, ওর যেন মাথা থেকে ধান দুব্বোটা না পড়ে যায় তাই জন্য একদম পুরো সোজা হয়ে বসে রয়েছে। আর যখন ওর মাথা থেকে দেখবে ধান দুব্বোটা পড়ে গেছে, তখন ও আবার ওগুলো তুলে মাথার উপরে দিচ্ছে। আর এখানে আমি ওকে ফোঁটা দিয়ে নিলাম। ফোঁটা দেওয়ার পরে এবার আমি মিষ্টি খাওয়াচ্ছি, কিন্তু ও বসে বসে একটার পর একটা মিষ্টি খাবে। আমি বলছি ভাই তাড়াতাড়ি খা, পরে বসে বসে তুই যত খুশি মিষ্টি খাস। তো তাড়াতাড়ি করে ওকে আমি 5 রকমের মিষ্টি খাইয়ে দিয়েছি। ও মিষ্টি খাওয়ার পরে বলছে আমাকে দই খাওয়াও। তারপরে শেষে ওকে আমি একটু দইও খাইয়ে নিলাম। তো জল মিষ্টি খাইয়ে দিয়েছি। আর তারপরে ও আমায় প্রণাম করে নিয়েছে। হঠাৎ করে, মানে ও যাকেই প্রণাম করে না, হঠাৎ হঠাৎ করে করবে যাতে কেউ বুঝতে না পারে। তো হট করে ও আমাকেও সেমভাবেই প্রণাম করে নিয়েছে। আর আমরা কিন্তু ভাইফোঁটাটা খুব দারুণ এনজয় করে কাটিয়েছি। তোমরাও কেমন করে কাটিয়েছো আমাকে কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এরপরে দেখো আমাদের ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের বাড়িতে অনেক কাজ, কারণ রান্নাবান্না করতে হবে।
তো গাইস দেখো, এই যে আমার ভাই আর দাদা, আমার ফটো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা কিন্তু ভীষণ মজা করছি। এখন আমাদের প্রচুর রান্না বান্নার তোড়জোড় আছে। তো চলো, আমাদের ভাই ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো গাইস দেখো, ভাই ফোঁটা তো দিলাম, আর দাদা কি গিফট দিয়েছে জানো? দাদা এই যে 100 টাকা দিয়েছে, আমাকে 100 টাকা দিয়েছে, আমার বোনকে 100 টাকা দিয়েছে। কিন্তু গাইস এবার আমার বোন একটু খুবই মানে একটু দুঃখ লাগছে, আমার বোন ভাই ফোঁটা দিতে পারলো না। জাস্ট কি আর করা যাবে। আর
101 টাকা দক্ষিণা দিয়েছে।
হ্যাঁ, 101 টাকা দক্ষিণা দিয়েছে। আর তুই কি দিয়েছিস? ও কিন্তু এখন অব্দি আমাকে কিচ্ছু দেয়নি। কি দিলি সোনা? কিছু দিবি না? এ সোনা,
আর এই যে 102 টাকা দক্ষিণা।
তুই কিছু দিবি না সোনা?
না, পরে পরে দেবো, পরে।
ছি ছি ছি, কি অবস্থা। পরে কখন দিবি বল?
পরে কি সোনার নেকলেস দিবি? বলে দাও তো।
এক পরে সোনার
ওর উচ্চারণ করতে পারছে না, পরে আমাকে সোনার নেকলেস দেবে।
নেকলেস।
এইদিকে দেখো সব হচ্ছে বার করে রেখে দিয়েছি ফ্রিজ থেকে, মাংস, মাছ, এদিকে মাছের মাথা সব রয়েছে। আর এদিকে এখন আমি শাক ধুয়ে নিয়ে এসেছি, সব রান্না আমাকেই করতে হবে। তাই জন্য দেখো আমি এখন ড্রেস ছেড়ে এখন রান্নার ঘরে চলে এসেছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি শাক ভাজার জন্য। আর এই দেখো, এই যে আমি আজকে সব নিজের হাতে রান্না করব। তো এত রান্নার আয়োজন তো বুঝতেই পারছো, অনেক ধকল। তাই আমি আজ ড্রেস মানে শাড়িটা ছেড়ে আমি এখন এই নাইটিটা পরে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিলাম। তো চলো রান্না বান্নাগুলো সেরে ফেলি তাড়াতাড়ি। এদিকে এখন আমার মা দেখো সব কাটাকুটি করে দিচ্ছে, আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আর আমার বোন শুধু সারা জীবন এইভাবেই বসে থাকে, ওর কোনো কাজ নেই। বা একটু ভিডিও করে দিতে বললে তাও ওর মাথায় আগুন জ্বলে যায়।
বাসনগুলো কে মেজে দিল রে? তোর ব্লাউজটা কে ধুয়ে দিল রে? মাংসটা কে বার করে দিল রে?
বাবা দেখেছো, এটা মুখটা খালি ওর দেখো একবার, ওকে আমি ফোকাস করবো, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
মিথ্যাবাদী যোগ।
তো এখানে দেখো আমি মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কারণ মাছের মাথা দিয়ে যেহেতু এখানে মুগ ডাল রান্না হবে। আর এখানে আমি